আজকে যে ছড়া বা কবিতা যাই বলি না কেন যেটি শোনাবো, সেটি একসময় বহু চর্চিত ছিল। অনেক ছোটদের মুখে ছড়া কবিতা আমি শুনতাম এবং শুনতে শুনতে আমার একটা প্রশ্ন জেগেছিল। আমি দাদা কবি অপূর্ব দত্তকে ফোন করে জিজ্ঞাসা করলাম, দাদা এই ছড়াটি অনেক ছোটরা বলে, আপনার কি মনে হয়? আমাকে বললেন যে না মলয়, আমি ছোটদের বিষয় ভেবে বড়দের জন্য এটা লিখেছি, এখন ছোটরা অনেকে বলে, কি আর করা যাবে। তো আমি কখনো এই ছড়ার বা কবিতার যাই বলি না কেন এর আবৃত্তি করিনি বললেই চলে। আজ অনেকদিন বাদে আমার মনে হয়েছে সামনে ভাষা দিবস, তাই এমন একটি ছড়া যা এই সময় আরও বেশি প্রাসঙ্গিক মনে হয় আমার, শোনাতে ইচ্ছে করছে। তো সেই ছড়াটির নাম বাংলা টাংলা, কবি অপূর্ব দত্ত। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. Science dad not so fair, only sixty nine. ইংরেজিতে ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড। ডুবিয়ে দিল বেঙ্গলিটাই, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ও ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?